পাকিস্তানের সেনাবাহিনীকে পাকিস্তানের নাগরিকেরা যে কড়া থাপ্পড়টা মেরেছে সেটা হজম করতে একটু সময় লাগছে। তাই হয়তো যে ভোটের ফল আট তারিখেই ঘোষণা করতে পারত নির্বাচন কমিশন, সেটা এই দশ তারিখে আমি যখন ভিডিওটা বানাচ্ছি ভোর ছটা দশে, তখনও তারা সেটা সম্পূর্ণভাবে প্রকাশ করে উঠতে পারেনি। আলী মুস্তাফা পাকিস্তানের একজন সাংবাদিক, তিনি বলছেন সাতাত্তর বছরে এই প্রথম পাকিস্তানের সিভিলিয়ানরা তারা সেনাবাহিনীকে হুকুম করছে, বলছে রিটার্নিং অফিসারকে ডাকো। পাকিস্তানের নির্বাচন কমিশনের সাইট না খুললেও বা নির্বাচন কমিশন ফল প্রকাশ করতে দেরি করলেও এখনও পর্যন্ত এক ঘন্টা আগে আল জাজিরার দেওয়া শেষ আপডেট অনুযায়ী নওয়াজ শরীফের পাকিস্তানি মুসলিম লীগ জিতেছে একাত্তরটি আসন, ভুট্টোর পিপিপি জিতেছে তিপান্নটি আসন, অন্যান্যরা জিতেছে সাতাশটি আসন এবং ইন্ডিপেন্ডেন্টরা অর্থাৎ pti এর প্রার্থীরা যারা নির্দল হয়ে দাঁড়াতে বাধ্য হয়েছিলেন, যাদের সিম্বল কেড়ে নেওয়া হয়েছিল, তারা এখনও পর্যন্ত জিতেছেন নিরানব্বইটি আসন। যদিও এই pti তাদের দাবি যে ফর্ম পঁয়তাল্লিশ অনুযায়ী তারা বিশাল পরিমাণে জিতলেও ফর্ম সাতচল্লিশ অনুযায়ী তাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে। কি ফর্ম পঁয়তাল্লিশ আর কি সাতচল্লিশ সেটাও সংক্ষেপে বলবো। তার আগে আমি জানিয়ে দিই যে pti এর মতে, pti এর দাবি অনুযায়ী ফর্ম পঁয়তাল্লিশ অনুযায়ী তারা ইসলামাবাদে তিনটি সিটের মধ্যে তিনটি জিতেছেন, বালুচিস্তানে ষোলোটি সিটের মধ্যে চারটি জিতেছেন, পাঞ্জাবে একশো উনচল্লিশটি সিটের মধ্যে একশো পনেরোটি জিতেছেন, সিন্ধে একষট্টি সিটের মধ্যে ষোলোটি জিতেছেন, খাইবার পাখতুনে চুয়াল্লিশটি সিটের মধ্যে বিয়াল্লিশটি তারা জিতেছেন। অর্থাৎ দুই তৃতীয়াংশের যে সংখ্যাগরিষ্ঠতা সেটা pti এর কাছে আছে। কিন্তু pti এর দাবি এটা হচ্ছে ফর্ম পঁয়তাল্লিশ অনুযায়ী হিসেব, পঁয়তাল্লিশ অনুযায়ী টু থার্ড মেজরিটি তারা পেয়ে গেছে, কিন্তু সাতচল্লিশে তাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে। এবার পঁয়তাল্লিশ আর সাতচল্লিশের মধ্যে পার্থক্যটা কী? ফর্ম পঁয়তাল্লিশ হচ্ছে যে পোলিং বুথে এই ফর্ম পঁয়তাল্লিশ তৈরি করা হয়, যেখানে হচ্ছে polling agent, presiding officer, returning officer তারাই ফর্ম পঁয়তাল্লিশ প্রস্তুত করে। এখানে কতজন ভোটার ভোট দিয়েছে, কতগুলো ভোট বাতিল হয়েছে, কে ভোট বেশি পেয়েছে, কে কতগুলো পেয়েছে, এইটার একটা যে হিসাব হয়, যে ফর্ম হয়।
ভোটের শেষে পোলিং এজেন্টকে রিটার্নিং অফিসার, পোলিং অফিসার এই নথিটা দেয়। এটা হচ্ছে ফর্ম পঁয়তাল্লিশ, যেটা হচ্ছে অথেন্টিক, এটা হচ্ছে প্রাথমিক। এবং যখন নির্বাচনী ক্ষেত্রে অর্থাৎ কনস্টিটুয়েন্সির যে রিপোর্টটা যেটা হয়, যে ফর্মটা হয়, যেটা রিটার্নিং অফিসার ফাইল করেন এই নির্বাচনী ক্ষেত্রে, সেটাকে বলা হয় ফর্ম সাতচল্লিশ। তো pti দাবি, বুথ থেকে তারা যে ফর্ম পঁয়তাল্লিশ পেয়েছে সেই অনুযায়ী তারা দুই তৃতীয়াংশ সিট পেলেও, অর্থাৎ তারা দাবি করছে যে দুশো তেষট্টিটা সিটের মধ্যে একশো আশিটাই তারা পেয়ে গেছে, পেলেও ফর্ম সাতচল্লিশে দেখা যাচ্ছে তাদের সিট কমিয়ে দেওয়া হয়েছে। এখন নির্বাচন কমিশন যে হিসাবটা করছে বা আল জাজিরা যে হিসাবটা প্রকাশ করেছে সেটা হচ্ছে ফর্ম সাতচল্লিশের হিসেব। যে ফল আট তারিখ রাতেই প্রকাশিত হতে পারত সেটা হঠাৎ করে আটকে গেল, কারণ গণনাই থামিয়ে দেওয়া হয়েছিল রাত্রিবেলা। কারণ তখনও পর্যন্ত এই বুথ ভিত্তিক খবর অনুযায়ী যেটা জানা, কেন্দ্রভিত্তিক গণনা কেন্দ্রভিত্তিক খবর অনুযায়ী যেটা জানা যাচ্ছিল যে একশো নব্বইটাতে pti জিতেছে, চুয়াল্লিশটাতে নওয়াজ শরীফ শরীফের পাকিস্তানি মুসলিম লীগ এবং আঠাশটিতে ভুট্টোর যে দল পিপিপি তারা জিতেছে। তারপরেই কাউন্টিং থামিয়ে দেওয়া হয়, কাউন্টিং বন্ধ হয় এবং হাজারে হাজারে পাকিস্তানিরা তারা রাস্তায় নামে বুথ রক্ষা করতে। এবং তিনটে নাগাদ, অর্থাৎ ভোর তিনটে নাগাদ, অর্থাৎ ন তারিখে পাকিস্তানের নির্বাচন কমিশন একটা নোটিশ জারি করে এবং প্রাদেশিক যে নির্বাচন কমিশন আছে তাদেরকে হুকুম দেয় যে অবিলম্বে নির্বাচনের ফল প্রকাশ করতে হবে আধ ঘন্টার মধ্যে, না হলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। তারপরে বলা হয়েছিল যে এই দশ তারিখে ন তারিখে দুপুর দুটোর মধ্যে ফল প্রকাশ করে দেওয়া হবে। সেই ফল আজকে এই দশ তারিখে ভোর ছটা অবধিও সম্পূর্ণভাবে প্রকাশিত হলো না। তাহলে কি যেরকম আশঙ্কাটা করা হচ্ছে নির্বাচনের ফল বদলে দিতে এই সময়টা লাগছে, কারণ মার্জিন যখন অনেক বেশি হয় তখন ছাপ্পা করা একটু কঠিন, পুরোটা আবার বন্দোবস্ত করাটা কঠিন। কিন্তু নাটকীয়ভাবে হঠাৎ করে ন তারিখে লাহোরে যখন গণনায়, নির্বাচন কমিশনের গণনায় নওয়াজ শরীফের পাকিস্তান মুসলিম লীগ তৃতীয় স্থানে আছেন, সেই সময় হঠাৎ নওয়াজ শরীফ লাহোরে নিজেকে বিজয়ী দল হিসাবে ঘোষণা করলেন। তখনও পর্যন্ত যে হিসাব, সেই হিসাবে pti সমর্থিত নির্দল প্রার্থীরা তারা কিন্তু ছিল প্রথম পজিশনে, দ্বিতীয় ছিল পিপিপি, তৃতীয় ছিল নওয়াজ শরীফ। এই নিয়ে যেটা হয়, যেমন মানুষের রাস্তায় বিক্ষোভ শুরু হলো, তেমনি একাধিক মিমও তৈরি হতে শুরু করলো সোশ্যাল মিডিয়াতে।
कल नवाज शरीफ साहब ने विक्ट्री स्पीच क्यों कैंसिल की होगी?
इसलिए कि कल उनका ख्याल था मैं हार गया हूं।
नहीं नहीं, मेरा ये ख्याल है।
तो आज उनका ख्याल है वो जीत गए।
नहीं नहीं
नहीं, वो उनके लोग कह रहे हैं जी कि मुस्लिम लीग नून को आठ फरवरी की बजाय नौ फरवरी को ज्यादा vote पड़े हैं।
नहीं।
শুধুমাত্র তাই নয়, মানুষ যে রাস্তায় নামলো, এই রাস্তায় বিক্ষোভে পুলিশ, army মানুষের উপর গুলিও চালালো। এটা স্পষ্ট যে এই যে নির্বাচনের ফল, সেটা পাকিস্তানি army মেনে নেবে না। তাই নওয়াজ শরীফের সাথে হয়তো কোনো একটা চুক্তি হয়েছে, নওয়াজ শরীফ আশ্বস্ত হয়েছেন, তাই হয়তো তিনি তৃতীয় অবস্থানে থেকেও ওভার কনফিডেন্স হওয়ার কারণে তিনি নিজের জয় ঘোষণা করে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, সেনা যাই বলুক, পাকিস্তানের জনতা সেনার এই ইচ্ছা, সেনার এই হুকুম মেনে নেবে? যদি না মেনে নেয়, তাহলে কি পাকিস্তান আবার একটা গৃহযুদ্ধের দিকে যাবে? হয়তো সেনা এরমটা করার চেষ্টা করবে যে যেহেতু সম্পূর্ণভাবে এই ভোটের ফলাফলকে অস্বীকার করা সম্ভব নয়, যেইভাবে pti এর নেতাদেরকে জেলে পড়া হয়েছে, তাদের প্রচার করতে দেওয়া হয়নি, মিডিয়া থেকে ব্ল্যাক আউট করা হয়েছে, তাদের নির্বাচনী প্রতীক কেড়ে নিয়ে তাদেরকে নির্দল হিসেবে দাঁড়াতে বাধ্য করা হয়েছে, তারপরেও যে বিশাল পরিমাণে মানুষ তাদেরকে ভোট দিয়েছে, তাতে হয়তো pti সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে থাকবে, কিন্তু নওয়াজ শরীফ এবং ভুট্টো এমন একটা সিট পাবে যাতে তারা জোট সরকার গড়তে পারে। এই ফলাফল পাকিস্তানে জনগণ মেনে নেয়, নাকি পাকিস্তান আবার একটা গৃহযুদ্ধের দিকে যায়, নাকি সেনাবাহিনী নিজের ক্রেডিবিলিটি ধরে রাখতে মানুষের রায়কেই মেনে নেয়, সেটা দেখার। যদি এখনো পর্যন্ত যা পরিস্থিতি, তাতে মনে হয় না পাকিস্তানি army তাদের ঔদ্ধত্য জনতার এই রায়কে মেনে নিতে রাজি আছে। দেখা যাক আজকে এই ফলটা বেরোয় কি না। আশা করি আজকে সন্ধে বা কালকের মধ্যে পুরো চিত্র স্পষ্ট হবে। আপাতত এই পর্যন্তই, ধন্যবাদ।